জান্নাতের ভিতরে আবার হাঁটার আওয়াজ কোত্থেকে আসলো? আল্লাহ নবী আশ্চর্য হয়ে গেলেন। আল্লাহ নবী বললেন, ভাই জিবরিল আমিন, আমার তো বুঝি আসে না জান্নাতের ভিতরে হাঁটার আওয়াজ কোত্থেকে আসলো। জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী কালো সাহাবী বিলাল, যার সুন্দর চেহারা না, যার আকৃতি খুব সুন্দর না, খুব হ্যান্ডসাম না, কালো একটা আপনার গোলাম, এই বিলালে হাবশি তাহাজ্জুদ নামাজের জন্য উঠছে। ওর তাহাজ্জুদ নামাজে যাওয়ার জন্য যে কদমগুলো পড়তেছে, ওই কদমের আওয়াজগুলো আপনি জান্নাতের ভিতরে পাইতেছেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এ প্রাণের ভাইরা আমার, আমি বুঝাইতে চাই, দুনিয়ার জমিনে যারা তাহাজ্জুদ নামাজ পড়ে ওদের কদমের আওয়াজ জান্নাতের ভিতরেও শোনা যায়। তার মানে যারা তাহাজ্জুদ পড়বে ওরা জান্নাতি। এই হাদিস দ্বারা বোঝা যায় দুনিয়ার জমিনে যারা তাহাজ্জুদ পড়ে ওরা জান্নাতি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা বলেন, ওমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক। ও নবী, আপনার জন্য তাহাজ্জুদ নামাজ আমি নফল করে দিলাম। আপনার জন্য তাহাজ্জুদ নামাজ ফরজ নয়, আপনার জন্য তাহাজ্জুদ নামাজ নফল নয়, আপনার জন্য তাহাজ্জুদ নামাজ ওয়াজিব নয়, আপনার জন্য তাহাজ্জুদ নামাজ নফল। কিন্তু এই নফলের এত দাম, আসা আইয়াবাআসাকা রব্বুকা মাকামাম মাহমুদা। ও নবী, যারা দুনিয়ার জমিনে তাহাজ্জুদ পড়বে আপনার উম্মতের ভিতরে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাদেরকে মাকামে মাহমুদ দান করব। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। মাকামে মাহমুদ কাকে বলা হয় প্রাণের ভাই? মাকামে মাহমুদ মানে প্রশংসিত স্থান। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাদেরকে প্রশংসিত স্থান মানে সর্বোচ্চ মর্যাদার আসন জান্নাত দান করবে। এজন্য প্রাণের ভাইয়েরা আমার, আমরা তাহাজ্জুদ নামাজ পড়ব তো? নফল নামাজের ভিতরে যত নামাজ আছে এর ভিতরে সর্বশ্রেষ্ঠ নামাজের নাম হচ্ছে তাহাজ্জুদ নামাজ। ও মুসলমান, দুঃখ কোথায় রাখবো? তাহাজ্জুদ নামাজ তো দূরের কথা, এই সমাজের যুবকের দিকে যদি তাকানো যায়, এই সমাজের যুবক তো ফজরের নামাজ পর্যন্ত পড়ে না, আছে না নাই? শিবচরের প্রত্যেকটা যুবক আমার মনে হয় ফজরের নামাজ পড়ে। যদি পড়ে, এখানে তো যুবকের সংখ্যা একেবারেই কম। এই তো আমার সামনে যত শ্রোতা আছে আমি সবই তো দেখি, আমার চাচা, আমার বাবা সমতুল্য, আমার যুবক ভাই কোথায়? তার মানে যুবক এরা কোনোদিন মৃত্যুবরণ করবে না। যুবক মৃত্যুবরণ করবে? ওদের মরণের ভয় আছে? ওরা হলো সরাসরি জান্নাতি, যুবকরা হলো সরাসরি জান্নাতি, ওদের ইবাদত বন্দিগির কোনো প্রয়োজন নাই। এই জন্য দেখেন এখানে খুঁজলে যুবক নাই, সব মুরব্বী চাচারা বসে আছে। কেমন যেন জান্নাতের প্রয়োজন শুধু ওনাদেরই আছে, যুবকদের জান্নাতের কোনো প্রয়োজনই নাই মনে হচ্ছে।
ও যুবক ভাইয়ের, আমার শিবচরের যুবক ভাই, পাগলামি জীবনে কত করবা? তোমার মতো হাজারো যুবক যুবক অবস্থায় ইন্তেকাল করে কি করে না? শুধু কি মুরব্বী চাচারা ইন্তেকাল করে? হাজারো যুবক আছে, বরং যুবকদের মৃত্যুর সংখ্যা আরো দিন দিন বাড়তেছে। আপনি হিসেব করে দেখেন যে একটা এলাকার ভিতরে মুরব্বীদের চেয়ে যুবকের সংখ্যা বেশি মৃত্যুবরণ করে। কেন? যেখানে অন্যায় আছে যুবক সেখানে, যেখানে মারামারি আছে যুবক সেখানে, যেখানে বাইক অ্যাক্সিডেন্ট হয় সেখানে তো চাচারা আছে। হ্যাঁ, বড় বড় মুরব্বীরা বাইক অ্যাক্সিডেন্টের ভিতরে পড়ে, তাই না? ও মুসলমান, এই যত অ্যাক্সিডেন্ট হয় এর ভিতরে সব আমার যুবক ভাইরা। ও যুবক ভাই, তোমার ইন্তেকাল যে কোনো সময় হয়ে যেতে পারে। আমি তো মনে করি আজকের বয়ানে চাচাদের জন্য না, আজকের বয়ান হচ্ছে যুবকদের জন্য। কিন্তু দুঃখের বিষয়, যুবকদের খুঁজে পাওয়া যায় না। আসমান এবং জমিনের মাঝে সর্বশ্রেষ্ঠ এবং সর্বোত্তম স্থান হচ্ছে কোরআন ও হাদিসের মজলিস। যেই মজলিসে কোরআন ও হাদিস নিয়ে আলোচনা করা হয়, ওই মজলিসের চেয়ে শ্রেষ্ঠ কোনো মজলিস দুনিয়ার জমিনে থাকতে পারে না। কিন্তু কোথায় গেল আমাদের বুঝ, কোথায় গেল আমাদের বিবেক? জান্নাতি পরিবেশ, যেই মজলিসে বসলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের ওয়াদা দিয়েছেন, ওই মজলিসে আমরা বসার সুযোগ পাই না। রাস্তাঘাটে অসংখ্য গণিত যুবক, অসংখ্য গণিত মুরব্বী রাস্তাঘাটে চলাফেরা করছেন, অথচ আপনি কি একটু চিন্তা করেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে যে হায়াত দিয়েছেন, যে জীবন দিয়েছেন, এই জীবন কি তামাশা করার জন্য দিয়েছেন নাকি ভিন্ন কোনো কারণ আছে? অবশ্যই আল্লাহ তাআলার একটা লক্ষ্য উদ্দেশ্য আছে। মুসলমানের বিবেক নষ্ট হয়ে গেছে। কোথায় আমাদের বিবেক? অসংখ্য গণিত মানুষ দোকানপাটে ঘোরাফেরা করছে, অথচ যেই আয়োজন এলাকাবাসী কত কষ্ট করে করেছে, এই মজলিসে আসলে তো একটা মানুষ জান্নাতে যেতে পারে, একটা মানুষ জান্নাতে যাওয়ার রাস্তা খুঁজে পায়। আর দোকানপাটে যারা ঘোরে, দোকানপাটে গেলে জান্নাতের কোনো ওয়াদা আছে? আল্লাহ নবী বলেন, আসওয়াউন নাসি, দুনিয়ার জমিনে সবচেয়ে নিকৃষ্ট স্থানের নাম হচ্ছে বাজারঘাট।
এই বর্তমান যারা এই ওয়াজ মাহফিলকে কেন্দ্র করে দোকানপাটে যারা আছে, নবীর হাদিসকে সামনে রেখে বলতে পারি, ওরা বর্তমান দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট স্থানে আছে। আর আপনারা যারা এই কোরআন ও হাদিসের মজলিসে বসছেন, আপনারা দুনিয়ার সর্বশ্রেষ্ঠ উৎকৃষ্ট স্থানে বসে আছেন। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা বুঝ সকলকে দেন না, আল্লাহ যাদেরকে পছন্দ করেন কোরআন ও হাদিসের বুঝ আল্লাহ তাদেরকেই দেন। আপনি দেখেন, আপনি একটু খেয়াল করেন, রাস্তাঘাটে যারা আছে, আপনার আমার মতো যুবক, আপনার আমার মতন চাচা দাঁড়িয়ে আছে, মাথায় টুপিও আছে, অথচ বিবেক কোথায় গেল? সুন্দর একটা দিনই মজলিস, এখানে তিনি আসতে পারেন না, তিনি চার দোকানে বসে আড্ডা দিচ্ছে, তিনি কেনাকাটা করছে। তাহলে এই মাহফিল দিয়ে আমাদের কি হবে? যাই হোক, এটা আমার সাবজেক্ট না। আমি আপনাদের সম্মুখে কোরআনুল হাকিম থেকে একখান আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসে মুবারাকা আমি পাঠ করেছি। আয়াত ও হাদিসকে সামনে রেখে কিছু কথা বলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কথাগুলিকে সর্বপ্রথম আমাকে, এরপরে আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। সম্মানিত মুসল্লিয়ান একরাম, আপনার আমার নবীর শ্রেষ্ঠত্বের বড় একটি প্রমাণ হচ্ছে মেরাজ। অন্য কোন নবীর মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন মেরাজ করাননি, আপনার আমার নবীর মাধ্যমে আল্লাহ তাআলা মেরাজ করিয়েছেন। আল্লাহ তাআলা প্রমাণ করিয়ে দিয়েছেন দুনিয়ার জমিনে যত নবী রসুল আছে তাদের ভিতরে আশরাফুল আম্বিয়া, সর্বশ্রেষ্ঠ নবী হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার আমার নবী সর্বশ্রেষ্ঠ, আপনার আমার নবী সর্বশ্রেষ্ঠ এবং উম্মত হিসাবেও আমরা দুনিয়ার জমিনে সর্বশ্রেষ্ঠ উম্মত। উম্মতে মুহাম্মাদির চেয়ে শ্রেষ্ঠ উম্মত দুনিয়াতে আছে, ভবিষ্যতে মনে হয় আসবে। কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মাদির চেয়ে শ্রেষ্ঠ উম্মত পৃথিবীর বুকে আর আসবে না। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, তাহলে চলুন আমরা মূল আলোচনার ভিতরে ঢুকে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নবীর মাধ্যমে মেরাজ করিয়েছেন। এই মেরাজের রজনীতে আপনার আমার নবী জান্নাতের ভিতরে গিয়েছিলেন, জাহান্নামের ভিতরে গিয়েছিলেন।
জান্নাতের দৃশ্য দেখার জন্য, জাহান্নামের দৃশ্য দেখার জন্য, কোন অপরাধের কারণে মানুষ জাহান্নামে যায়, কোন অপরাধের কারণে মানুষ জাহান্নামের শাস্তি ভোগ করে, আবার কোন আমলের কারণে মানুষ জান্নাতি হয়, এই সব বিষয়গুলি আল্লাহর নবী দেখার জন্য শবে মেরাজে আল্লাহর নবী জান্নাত এবং জাহান্নামের ভিতরে গিয়েছিলেন। প্রাণের ভাইরা আমার, নবী আমার সাহাবীদের ডাক দিয়ে বলেন, ও প্রাণের সাহাবীরা, আমি জান্নাত ঘুরে এসেছি, আমি জাহান্নাম ঘুরে এসেছি। জান্নাতের চিত্রগুলো আমার চোখের সামনে ভাসে, জাহান্নামের চিত্রগুলো আমার চোখের সামনে ভাসে। সব চিত্র আমি তোমাদের সামনে তুলে ধরলাম, যাতে করে তোমরা জান্নাতি হতে পারো, যাতে করে তোমরা জাহান্নাম থেকে বেঁচে থাকতে পারো। আপনার আমার নবী উম্মতের প্রতি কতটা দরদি। আল্লাহ নবীর এত কষ্ট করে মেরাজ করার কি প্রয়োজন ছিল মুসলমান? একমাত্র প্রয়োজন হলো নিজের উম্মতকে জাহান্নামের আগুন থেকে বাঁচানো এবং জান্নাতের মেহমান বানানো। এটাই ছিল আপনার আমার নবীর মূল লক্ষ্য উদ্দেশ্য। ও প্রাণের মুসলমান, আপনার আমার নবী জান্নাতের ভিতরে কি দেখেছেন এবং তার ভিতরে আমাদের জন্য কি শিক্ষা আছে, কি শিক্ষা তার ভিতরে আছে? ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবী সর্বপ্রথম জান্নাতের ভিতরে ঢুকলেন। জান্নাতের ভিতরে ঢোকার পর আল্লাহ নবীকে জিবরিল আমিন বললেন, ভাই জিবরিল আমিন, আল্লাহ নবীকে বলতেছেন জিবরিল আমিন, পয়গম্বর, হাল সালতা রাব্বাকা আইয়ুরিয়াকাল হুরাল আইন, ও পয়গম্বর, জান্নাতি হুর দেখার কামনা কি আপনি জীবনে করেছেন? আপনি তো আল্লাহ তাআলার কাছে জীবনে অনেক বাসনা ব্যক্ত করেছেন, অনেক আবদার আল্লাহ তাআলার কাছে করেছেন। ও পয়গম্বর, জানতে চাই আপনি আল্লাহ তাআলার কাছে জান্নাতি হুর দেখার আবদার কখনো জানিয়েছেন কিনা? আল্লাহ নবী বললেন, ও ভাই জিবরিল আমিন, আমি অবশ্যই আল্লাহ তাআলার কাছে জান্নাতি হুর দেখার বাসনা ব্যক্ত করেছি। জিবরিল আমিন বললেন, তাহলে আর দেরি নয়, চলেন আপনাকে আমি জান্নাতি হুর দেখাবো। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। নবী আমার জিবরিল আমিনের সঙ্গে রওনা দিছে বাজান। রওনা দেওয়ার পর কিছু দূর আল্লাহর নবী যান, যাওয়ার পরে আল্লাহর নবী দেখেন একটা পাথরের কিনারায় অনেকগুলো সুন্দরী রমণী। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, মান আনতুন্না, অ সুন্দরী রমণী, তোমাদের পরিচয় কি? তোমাদেরকে কি জন্য তৈরি করা হয়েছে? তোমাদেরকে কি জন্য সৃষ্টি করা হয়েছে?
ওই সুন্দরী রমণীরা জবাব দেয়, ও পয়গাম্বর, আপনি তো জানেন না আমরা জান্নাতি হুর, নাহনু খায়রাতুন হিসান, আমরা দুনিয়ার জমিনে নয় বরং জান্নাতের ভিতরে যত নারী আছে তাদের ভিতরেও সবচেয়ে বড় সুন্দরী। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। নবী আমার জিজ্ঞাসা করেন, ও সুন্দরীর দল, আমি জানতে চাই কি জন্য তোমাদের তৈরি করা হয়েছে? তারা জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার খাঁটি উম্মত যারা হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের খাঁটি বান্দা যারা হবে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাদেরকে যখন জান্নাত দিবে, ওই জান্নাতের ভিতরে প্রত্যেকটা উম্মতের সঙ্গে আমাদেরকে আল্লাহ তাআলা বিয়ের ব্যবস্থা করে দিবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এ যুবক ভাইরা আমার, আপনি যদি নবীর খাঁটি উম্মত হতে পারেন, আল্লাহ তাআলার যদি খাঁটি বান্দা হতে পারেন, দুনিয়ার এই কালো কুশ্রী নারী নয়, জান্নাতের সুন্দরী রমণী আপনার জন্য অপেক্ষা করছে। সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইয়েরা আমার, এজন্য প্রয়োজন খাঁটি উম্মত হওয়া, প্রয়োজন আল্লাহ তাআলার খাঁটি বান্দা হতে হবে। দুনিয়ার জমিনে যারা আল্লাহ তাআলার খাঁটি বান্দা হবে, যারা নবীর খাঁটি উম্মত হতে পারবে, ওদেরকে আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে জান্নাতি হুর দান করবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ও প্রাণের ভাইয়েরা আমার, আল্লাহ নবী সামনের দিকে রওনা দিছে। রওনা দেওয়ার পর কিছু দূর পর আল্লাহ নবী দেখতেছেন সুন্দর একটা হাউস। জিবরিল আমিনকে জিজ্ঞাসা করলেন, ভাই জিবরিল আমিন, এত সুন্দর হাউস তো আমি জীবনও দেখি নাই, এত সুন্দর হাউস জান্নাতের ভিতরে কোত্থেকে আসলো, কি এই হাউসের পরিচয়? আল্লাহ নবীকে বলা হলো, পয়গম্বর, আপনি তো জানেন না, আল্লাহ তাআলা আপনার সঙ্গে যে হাউজে কাউসার দেওয়ার ওয়াদা করেছেন, আল্লাহ তাআলা যে বলছেন ইন্না আ'তাইনাকাল কাউসার, ও পয়গম্বর, আমি আপনাকে হাউজে কাউসার দান করলাম, ও আমার হাবিব, আমি আপনাকে হাউজে কাউসার দান করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই হাউজে কাউসার আপনাকে দেওয়ার ওয়াদা করেছেন, এই সেই জান্নাতে হাউজে কাউসার। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীকে বললেন, ও ভাই, আল্লাহ নবীকে জিবরিল আমিন বললেন, ও পয়গাম্বর শোনেন একটা মজার কথা, কিয়ামতের কঠিন ময়দানে যখন সব উম্মত পানির জন্য, পিপাসার জন্য কাতরাইতে থাকবে, কঠিন এক পরিস্থিতি যখন কিয়ামতের ময়দানে কায়েম হয়ে যাবে, তখন আপনার খাঁটি উম্মত যারা হবে, কিয়ামতের ময়দানে আপনার হাত থেকে হাউজে কাউসারের পানি পান করবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ভাই জিবরিল আমিন, আমার হাত থেকে যদি আমার উম্মত হাউজে কাউসারের পানি পান করে তাহলে কি লাভ হবে? জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার হাত থেকে আপনার যেই উম্মত হাউজে কাউসারের পানি পান করবে, লাম ইয়াজমা আবাদা, জীবনেও তাদের পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইয়ের আমার, হাউজে কাউসারের পানি নবীর হাতে আমরা পান করতে চাই কি চাই না? তাহলে নবীর আদর্শ মানতে হবে। নবীর আদর্শ যদি আপনার আমার মাথা থেকে পা পর্যন্ত যদি ফিট করতে পারি, আপনার আমার জীবনে যদি নবীর আদর্শ ঢুকাইতে পারি, তাহলেই কিয়ামতের ময়দানে নবীর হাতে হাউজে কাউসারের পানি পান করা যাবে। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, শুধু তাই নয়, আল্লাহ নবী জান্নাতের ভিতরে সামনের দিকে অগ্রসর হলেন। অগ্রসর হওয়ার পর জান্নাতের ভিতরে হাঁটার আওয়াজ। আল্লাহ নবী তো আশ্চর্য হয়ে গেছে, জান্নাতের ভিতরে আবার হাঁটার আওয়াজ কোত্থেকে আসলো? আল্লাহ নবী আশ্চর্য হয়ে গেলেন। আল্লাহ নবী বললেন, ভাই জিবরিল আমিন, আমার তো বুঝি আসে না জান্নাতের ভিতরে হাঁটার আওয়াজ কোত্থেকে আসলো? জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী কালো সাহাবী বিলাল, যার সুন্দর চেহারা না, যার আকৃতি খুব সুন্দর না, খুব হ্যান্ডসাম না, কালো একটা আপনার গোলাম, এই বিলালে হাবশি তাহাজ্জুদ নামাজের জন্য উঠছে। ওর তাহাজ্জুদ নামাজে যাওয়ার জন্য যে কদমগুলো পড়তেছে, ওই কদমের আওয়াজগুলো আপনি জান্নাতের ভিতরে পাইতেছেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এ প্রাণের ভাইরা আমার, আমি বুঝাইতে চাই, দুনিয়ার জমিনে যারা তাহাজ্জুদ নামাজ পড়ে ওদের কদমের আওয়াজ জান্নাতের ভিতরেও শোনা যায়। তার মানে যারা তাহাজ্জুদ পড়বে ওরা জান্নাতি। এই হাদিস দ্বারা বোঝা যায় দুনিয়ার জমিনে যারা তাহাজ্জুদ পড়ে ওরা জান্নাতি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা বলেন, ওমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক। ও নবী, আপনার জন্য তাহাজ্জুদ নামাজ আমি নফল করে দিলাম। আপনার জন্য তাহাজ্জুদ নামাজ ফরজ নয়, আপনার জন্য তাহাজ্জুদ নামাজ নফল নয়, আপনার জন্য তাহাজ্জুদ নামাজ ওয়াজিব নয়, আপনার জন্য তাহাজ্জুদ নামাজ নফল। কিন্তু এই নফলের এত দাম, আসা আইয়াবাতাকা রব্বুকা মাকামাম মাহমুদা। ও নবী, যারা দুনিয়ার জমিনে তাহাজ্জুদ পড়বে আপনার উম্মতের ভিতরে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাদেরকে মাকামে মাহমুদ দান করব। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। মাকামে মাহমুদ কাকে বলা হয় প্রাণের ভাই? মাকামে মাহমুদ মানে প্রশংসিত স্থান। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাদেরকে প্রশংসিত স্থান মানে সর্বোচ্চ মর্যাদার আসন জান্নাত দান করবে। এজন্য প্রাণের ভাইয়েরা আমার, আমরা তাহাজ্জুদ নামাজ পড়ব তো? নফল নামাজের ভিতরে যত নামাজ আছে এর ভিতরে সর্বশ্রেষ্ঠ নামাজের নাম হচ্ছে তাহাজ্জুদ নামাজ। ও মুসলমান, দুঃখ কোথায় রাখবো? তাহাজ্জুদ নামাজ তো দূরের কথা, এই সমাজের যুবকের দিকে যদি তাকানো যায়, এই সমাজের যুবক তো ফজরের নামাজ পর্যন্ত পড়ে না, আছে না নাই?
শিবচরের প্রত্যেকটা যুবক আমার মনে হয় ফজরের নামাজ পড়ে, যদি পড়ে এখানে তো যুবকের সংখ্যা একেবারেই কম। এই তো আমার সামনে যত শ্রোতা আছে আমি সবই তো দেখি, আমার চাচা, আমার বাবা সমতুল্য, আমার যুবক ভাই কোথায়? তার মানে যুবক এরা কোনোদিন মৃত্যুবরণ করবে না। যুবক মৃত্যুবরণ করবে? ওদের মরণের ভয় আছে? ওরা হলো সরাসরি জান্নাতি, যুবকরা হলো সরাসরি জান্নাতি, ওদের ইবাদত বন্দিগির কোনো প্রয়োজন নাই। এই জন্য দেখেন এখানে খুঁজলে যুবক নাই, সব মুরব্বী চাচারা বসে আছে। কেমন যেন জান্নাতের প্রয়োজন শুধু ওনাদেরই আছে, যুবকদের জান্নাতের কোনো প্রয়োজনই নাই মনে হচ্ছে। ও যুবক ভাইয়ের, আমার শিবচরের যুবক ভাই, পাগলামি জীবনে কত করবা? তোমার মতো হাজারো যুবক যুবক অবস্থায় ইন্তেকাল করে কি করে না? শুধু কি মুরব্বী চাচারা ইন্তেকাল করে? হাজারো যুবক আছে, বরং যুবকদের মৃত্যুর সংখ্যা আরো দিন দিন বাড়তেছে। আপনি হিসেব করে দেখেন যে একটা এলাকার ভিতরে মুরব্বীদের চেয়ে যুবকের সংখ্যা বেশি মৃত্যুবরণ করে। কেন? যেখানে অন্যায় আছে যুবক সেখানে, যেখানে মারামারি আছে যুবক সেখানে, যেখানে বাইক অ্যাক্সিডেন্ট হয় সেখানে তো চাচারা আছে। হ্যাঁ, বড় বড় মুরব্বীরা বাইক অ্যাক্সিডেন্টের ভিতরে পড়ে, তাই না? ও মুসলমান, এই যত অ্যাক্সিডেন্ট হয় এর ভিতরে সব আমার যুবক ভাইরা। ও যুবক ভাই, তোমার এন্তেকাল যে কোনো সময় হয়ে যেতে পারে। আমি তো মনে করি আজকের বয়ান চাচাদের জন্য না, আজকের বয়ান হচ্ছে যুবকদের জন্য। কিন্তু দুঃখের বিষয়, যুবকদের খুঁজে পাওয়া যায় না।